আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ 450টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। আরবিতে হবে খাল্লি বাল্লি, বাংলা অর্থ বাদ দাও। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ একশো একশো বা খুব ভালো। মিসকিন অর্থ গরিব। আরবিতে হবে মিসকিন, বাংলা অর্থ গরিব। আয়েলা অর্থ পরিবার। আরবিতে হবে আয়েলা, বাংলা অর্থ পরিবার। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। মিসকিন অর্থ গরিব। আয়েলা অর্থ পরিবার। আওয়াল মাররা অর্থ প্রথমবার। আরবিতে হবে আওয়াল মাররা, বাংলা অর্থ প্রথমবার। মশগুল অর্থ ব্যস্ত। আরবিতে হবে মশগুল, বাংলা অর্থ ব্যস্ত। আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। মাসুল অর্থ দায়িত্ব। আরবিতে হবে মাসুল, বাংলা অর্থ দায়িত্ব। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আওয়াল মাররা অর্থ প্রথমবার। মশগুল অর্থ ব্যস্ত। আখের অর্থ শেষ। মাসুল অর্থ দায়িত্ব। বতন অর্থ পেট। আরবিতে হবে বতন, বাংলা অর্থ পেট। খারবান অর্থ খারাপ। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ খারাপ। তাবান অর্থ দুর্বল। আরবিতে হবে তাবান, বাংলা অর্থ দুর্বল। নুসা অর্থ আধা ঘন্টা। আরবিতে হবে নুসা, বাংলা অর্থ আধা ঘন্টা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। বতন অর্থ পেট। খারবান অর্থ খারাপ। তাবান অর্থ দুর্বল। নুসা অর্থ আধা ঘন্টা। শিল অর্থ নাও। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। আলিবাবা অর্থ ফাঁকিবাজ। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ ফাঁকিবাজ। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। লেকিন অর্থ কিন্তু। আরবিতে হবে লেকিন, বাংলা অর্থ কিন্তু। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। শিল অর্থ নাও। আলিবাবা অর্থ ফাঁকিবাজ। মুশকিলা অর্থ সমস্যা। লেকিন অর্থ কিন্তু। মামা অর্থ মা। আরবিতে হবে মামা, বাংলা অর্থ মা।
জালান অর্থ রাগ করা। আরবিতে হবে জালান, বাংলা অর্থ রাগ করা। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। সুফ অর্থ দেখা। আরবিতে হবে সুফ, বাংলা অর্থ দেখা। সবগুলো শব্দ আরও একবার শিখে নি। মামা অর্থ মা, জালান অর্থ রাগ করা, মজুদ অর্থ আছে, সুফ অর্থ দেখা। গুল অর্থ বলা। আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। হাবিবি অর্থ প্রিয়তমা। আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ প্রিয়তমা। আক্কেল অর্থ খাওয়া। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নি। গুল অর্থ বলা, আসিফ অর্থ দুঃখিত, হাবিবি অর্থ প্রিয়তমা, আক্কেল অর্থ খাওয়া। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। জিয়াদা অর্থ বেশি। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ বেশি। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। হাদিকা অর্থ বাগান। আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ বাগান। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। রাতিব অর্থ বেতন, জিয়াদা অর্থ বেশি, আলহিন অর্থ এখন, হাদিকা অর্থ বাগান। শোয়া শোয়া অর্থ আস্তে আস্তে। আরবিতে হবে শোয়া শোয়া, বাংলা অর্থ আস্তে আস্তে। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। আবগা সুগল অর্থ কাজ লাগবে। আরবিতে হবে আবগা সুগল, বাংলা অর্থ কাজ লাগবে। হাদা জিব অর্থ এটা দাও। আরবিতে হবে হাদা জিব, বাংলা অর্থ এটা দাও। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। শোয়া শোয়া অর্থ আস্তে আস্তে, মাফি সুগল অর্থ কাজ নাই, আবগা সুগল অর্থ কাজ লাগবে, হাদা জিব অর্থ এটা দাও। ইনতা অর্থ তুমি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। মালুম অর্থ জানা। আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা, আইওয়া অর্থ হ্যাঁ, লা অর্থ না।
মাফি জিব অর্থ দিও না। আরবিতে হবে মাফি জিব, বাংলা অর্থ দিও না। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। আরবিতে হবে আবগা ফুলুস, বাংলা অর্থ টাকা লাগবে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মাফি জিব অর্থ দিও না। মুমকিন অর্থ সম্ভবত। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। তাইয়িব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। বাদেন অর্থ পরে, সুগল অর্থ কাজ, তাইয়িব অর্থ ঠিক আছে, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। ইসবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। সানা অর্থ বছর। আরবিতে হবে সানা, বাংলা অর্থ বছর। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইসবু অর্থ সপ্তাহ, সানা অর্থ বছর, সাহার অর্থ মাস, হারারা অর্থ জ্বর। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সৌবি অর্থ করা। আরবিতে হবে সৌবি, বাংলা অর্থ করা। ফুতুর অর্থ নাস্তা। আরবিতে হবে ফুতুর, বাংলা অর্থ নাস্তা। ফুতুরা অর্থ বিল। আরবিতে হবে ফুতুরা, বাংলা অর্থ বিল। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মাফি অর্থ নেই, সৌবি অর্থ করা, ফুতুর অর্থ নাস্তা, ফুতুরা অর্থ বিল। তাবান অর্থ দুর্বল। আরবিতে হবে তাবান, বাংলা অর্থ দুর্বল। মারিদ অর্থ রোগী। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ রোগী। মোস্তাশফা অর্থ হাসপাতাল। আরবিতে হবে মোস্তাশফা, বাংলা অর্থ হাসপাতাল। আওয়ার অর্থ ব্যথা। আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। তাবান অর্থ দুর্বল, মারিদ অর্থ রোগী, মুস্তাশফা অর্থ হাসপাতাল, আওয়ার অর্থ ব্যথা।
কিদা কিদা অর্থ এলোমেলো। আরবিতে হবে কিদা কিদা, বাংলা অর্থ এলোমেলো। ইত্তেফাক অর্থ চুক্তি। আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি। রোকসা অর্থ লাইসেন্স। আরবিতে হবে রোকসা, বাংলা অর্থ লাইসেন্স। ইয়েবদা অর্থ শুরু। আরবিতে হবে ইয়েবদা, বাংলা অর্থ শুরু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কিদা কিদা অর্থ এলোমেলো। ইত্তেফাক অর্থ চুক্তি। রোকসা অর্থ লাইসেন্স। ইয়েবদা অর্থ শুরু। ইয়া কফিল অর্থ হে মালিক। আরবিতে হবে ইয়া কফিল, বাংলা অর্থ হে মালিক। বাত্তানিয়া অর্থ কম্বল। আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ কম্বল। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। কালাম অর্থ কথা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়া কফিল অর্থ হে মালিক। বাত্তানিয়া অর্থ কম্বল। গিদ্দাম অর্থ সামনে। কালাম অর্থ কথা।